মন্ত্রী এবার শৈলেন মান্নার প্রতিকৃতিতে পুষ্পাঞ্জলি দেবেন। আমাদের এখানে উপস্থিত আছেন
উন্নয়নের কথা মাথায় রেখে আজ হাওড়ায় সাধারণ মানুষের সুবিধার্থে নবরূপে সজ্জিত করা হলো শৈলেন মান্না সরণি।
হাওড়া জেলার মন্ত্রী শ্রী অরূপ রায়, আছেন
আজ শৈলেন মান্না সরণির শুভ উদ্বোধন করা হলো।
শ্রী মনোজ তিওয়ারি উপমন্ত্রী, আছেন এমএলএ গৌতম চৌধুরী, আছেন এমএলএ নন্দিতা চৌধুরী এবং doctor Sujoy Chakraborty, chairperson board of administrators, এবং শৈলেন মান্না সরণির শুভ উদ্বোধন করলেন এই নবরূপে সজ্জিত মাননীয় মুখ্যমন্ত্রী।
পাশাপাশি শ্রদ্ধেয় শৈলেন মান্নার প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ করলেন রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী Mamata Banerjee. এই রাস্তা আগামী দিনে সুফল বাংলা, বিভিন্ন স্বনির্ভর গোষ্ঠীর স্টল সহ শিশুদের খেলার জায়গা এবং নানান সৌন্দর্যে ভরে উঠবে। পশ্চিমবঙ্গ সরকার সর্বদা মানুষের কল্যাণে নিবেদিত, একথা রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয়া মমতা ব্যানার্জি সর্বদাই
এটা পার্মানেন্টলি
ভালো করেছে, পার্মানেন্টলি থাকবে, মেয়েরাও ইনকামও করতে পারবে, আর তাছাড়া ওদেরও একটা ইনকামের ব্যবস্থা হবে, সেই জন্যই ভেবেছি।
মনে করেন।
এটা ম্যাম আমাদের যেহেতু নতুন ট্রেনিং করে করা হয়েছে ম্যাম, কচুরি পানাতে কচুরি পানাতে করা হয়েছে এই ব্যাচ, এই ব্যাচ।
খুব ভালো করেছে, ব্যাগগুলো লোকে পেলেই কিনে নেবে। কোনগুলো কচুরি পানি, এই ব্যাগগুলো? হ্যাঁ,
এনাদের বাড়ি আন্ডুল আছে ম্যাম, সাঁকরাইলের লাইন।
আমরা এক ব্যাচ এক ব্যাচই ট্রেনিং হয়ে গেছে ম্যাডাম, এখন আরেকটা ব্যাচ করছি।
খুব সুন্দর করেছে, খুব ভালো, ওদের সুযোগ দাও। এটা কিনে নাও তো স্বরূপ, এটা আমাদের পুচকিটাকে দিয়ে দেবো, সুন্দর দেখতে। এগুলো সবই খুব ভালো, খুবই ভালো, গিফট দেওয়ার পক্ষে, জন্মদিনের পক্ষে খুবই ভালো। কালেকশন is very good, হাতের কাজও খুব ভালো। আপনাদের কি শাড়ি?
শাড়ি আর জুয়েলারি।
শাড়ি আর গয়না।
হ্যাঁ, শাড়ির সাথে ম্যাম রেডিমেড সব থেকে।
আপনাদের বাড়ি কোথায়?
আমার সাঁকরাইল, আমাদের আন্দুল সাঁকরাইল।
তো ওখান থেকে আসতে প্রবলেম হচ্ছে না তো?
না,
এগুলো পার্মানেন্ট থাকবে, লোকজন আসে বেড়াতে ঘুরতে, আস্তে আস্তে জায়গাটা ডেভেলপ করবে। তো অনেক রকম হাটটার আছে, মেয়েরা কিনে নেবে। আজকাল তো এইসবই পরে সব। মেয়েদের জামা টামাও রেখেছেন, ভালোই করেছেন।
আমরা সবই হ্যান্ডলুম।
হ্যাঁ, হ্যান্ডলুম সবই। আনন্দধারাতে এ করছে।
হ্যাঁ হ্যাঁ,
আমরা তো বাংলার শাড়িও একটা করছি, সব কিছু রাখছি, সব জায়গায় জায়গায় বাংলার শাড়ির দোকান, খুব ভালো।
আপনাদের আশীর্বাদেই ম্যাম এগুলো আমরা করতে পারছি, এগোতে একটা সুযোগ পাচ্ছি, এটুকু বলতে পারি।
না না, খুব ভালো হয়েছে। না না, খুব ভালো।
এদেরটা একটু স্টাইলিস্ট আছে।
হ্যাঁ ম্যাডাম, এমব্রয়ডারি কাজ করে।
হ্যাঁ, ওরা খুব ভালো কাজ করে। এগুলো সালোয়ার কামিজের পিসগুলো দেখো কত সুন্দর। পুজো টুজোর সময় সমস্ত লোকাল লোকেরাই নিয়ে যাবে। হাড়ের এগুলো স্টাইলগুলো খুব ভালো। কি আপনারা খুশি তো এলাকায় এগুলো হওয়াতে? আপনারা এলাকার মানুষ খুশি তো এগুলো হওয়াতে? আরো সাজিয়ে দেবো ট্রামের মধ্যে, ওই এক্সিবিশন সেন্টার টেন্টার করে সাজিয়ে দেবো পুরো এলাকাটা, ঠিক আছে? না না, ধন্যবাদ কেন, আপনাদের প্রাপ্য। এরা বসেছেন আনন্দধারার সুফল বাংলার দোকান থেকে শুরু করে জামা কাপড় মেয়েরা যেগুলো পরে এবং গয়নাগাটি এগুলো আছে। এছাড়াও এখানে যেটা হবে সেটা হচ্ছে একটা ট্রামের মধ্যে এরা একটা লাইব্রেরি তৈরি করবে কিছুটা জায়গা জুড়ে, মানে পুরো এলাকাটা জুড়ে। আর একটা জায়গায় একটা রেস্টুরেন্ট করবে, আর একটা জায়গায় মানে যাতে বাচ্চারা খেলাধুলা করতে পারে সেই ধরনের কিছু করবে। সুতরাং এই রাস্তাটা জুড়ে পুরো যে জায়গাগুলো পড়ে পড়েছিল এবং নানা রকমভাবে আমি নিজে দেখেছি যে এত সুন্দর জায়গা অথচ কাজে লাগানো দরকার, তাই কাজে লাগানোর জন্য এই এলাকাটা জুড়ে পরিকল্পনা নেওয়া হয়েছে যাতে আগামী দিন এলাকাটা সুসজ্জিত হয় এবং ছোট বাচ্চা থেকে শুরু করে আবার বৃদ্ধ বনিতা তারা বসতে পারে, তারা পরিদর্শন করতে পারে, তারা দেখতে পারে, সেই জন্য।